আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এখন যেটা প্রজেক্ট সেটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে Cex.io, অর্থাৎ এই লিঙ্কে যখন আপনি প্রবেশ করবেন তখন দেখতে পারবেন কেমন কি। এখানে ডিরেক্ট স্টার্ট করে দিবেন। এরপরে আপনার আসবে start join community invite friend, আপনি স্টার্টে ঢুকবেন। স্টার্টে ঢুকলে এখানে কিছু অপশন দেখতে পারবেন, ট্যাপ, টাস্ক, প্রাইমার হচ্ছে স্কোয়াড। তো আপনি এখানে ডিরেক্ট টাস্কে আসবেন। টাস্কে আসার পরে দেখবেন এখানে কিছু অপশন আছে, তো ওইগুলো পূরণ করে নেবেন। হ্যাঁ, যেটা আপনার করার মতো সেটা করে নেবেন। এখানে আপনার মূলত কাজ কি, ফার্মে আসবেন, এখানে ঢুকলে দেখতে পারবেন ক্লাইম অপশন। তো এখান থেকে যখন ক্লাইম করবেন এখানে দেখেন কারেন্ট ফার্মিং, আর অর্থাৎ এখানে টাইম শো করবে। আপনি ক্লাইম করেন, এখান থেকে ক্লাইম করার পরে মোড়ে ক্লিক করবেন, এরপর আবার স্টার্ট ফার্মিং। যাই হোক, এখানে আপনার অটোমেটিক মাইনিং হবে, হ্যাঁ, কিছুই করতে হবে না। এইখানেও ঠিক 4 ঘন্টা পরে যখন আপনি ঢুকবেন আবার এই ক্লাইম অপশনটা পাবেন, ঠিক আছে। ক্লাইম করে ঠিক আমি যেভাবে করলাম, ক্লাইম করে আবার স্টার্টের উপর ক্লিক করে দিবেন। এটাই আপনার মূলত কাজ। এটা কবে উইথড্র আসবে বিস্তারিত আমি সব কিছু বলে দেবো। এখানে উইথড্র বিষয়ে আমি সব কিছু আপডেট দিয়ে দিব, কোনটা উইথড্র আসছে বা কত তারিখে আসবে। আর পার্সোনালি যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে ইনবক্সে বলতে পারেন, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।